আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার খালাতো ভাইয়ের চলনে। তো আমরা হচ্ছে বেশি মানুষ না, মাত্র দুইটা হাইসে হচ্ছে প্রায় ত্রিশ জন মানুষ যাব, আর বাইক আছে সাথে। তো যাওয়ার সময় বৃষ্টিতে পড়ে ভিজে গেছি, কারণ যেহেতু আমি বাইকে যাচ্ছিলাম। তো ওদের বাসা যখন চলে আসছি, ওদের বাসার সামনে একটা মসজিদ ছিল অনেক সুন্দর। আর তারপর একটা মজার ঘটনা ঘটলো, সেটা আপনারা দেখেন এখন নিজ চোখে।
এটা কি আপনার পালিত? আপনার শিকারি উড়া যায় না? নাম কি? ও কথা বলতে পারে?
হ্যাঁ ময়না।
কথা বলতে পারে না?
কথা বলতে পারে না এখন আপাতত ছোট্ট, এমনি শেষমেশ।
খুব ভালো লাগলো জিনিসটা দেখে, তাই ভিডিও করলাম। ও মাইন্ড করছেন ভিডিও করাতে? খুব ভালো লাগলো আসলে। আমরা চলে আসছি মূলত এখন হচ্ছে ওই যে ওই বাসায় বিয়ে, ওই যে বিয়ের প্যান্ডেল দেখা যাচ্ছে। তো ভাবলাম এখন আমাদের জামাই গাড়ি আসে নাই, একটু এদিকে ঘুরি আর কি। তো এইখানে খুব মজার জিনিসটা ভালো লাগলো দেখে আর কি।
তো আমরা আগেই চলে আসছিলাম, বাইকে আসছিলাম যেহেতু, তো জামাই গাড়ি মাত্র আসলো। তো এখন হচ্ছে আমরা জামাইকে গাড়িতে নামাবো। নামানোর পর হচ্ছে জামাই সাথে দেখেন এখন আমরা গেটের দিকে যাচ্ছি আর কি, কারণ আর গেটে গেলে তো যা হয় আর কি, গেট আটকে রাখে মেয়ের বাড়ির লোকজন অলরেডি আগে গেটে দাঁড়ায় আছে টাকা নেওয়ার জন্য। আসলে এটা একটা আনন্দ আর কি। তো বাসার সামনে ঢোকার আগে একটু বোম টোম ফুটাইলাম যাতে ভয়ে তারা চলে যায়, বাট আসলে তারা খুব সাহসী, তো তারা কেউ যায় নাই, গেট আটকায় রাখছে। আর এই শরবতগুলাতে শুধু লবণের পানি আর হলুদের পানি দিয়ে রাখছিল। তো পরে আমার খালাতো ভাই যাই হোক ওইটা সাহস করে খাইছে। খাওয়ার পরে হচ্ছে এখানে মোটামুটি প্রায় দুই হাজার টাকার মতো দিয়ে আমরা গেট থেকে ছাড়া পাইছিলাম। তারপর আমি চলে গেলাম। আসলে এখানে তকরাতকরি হচ্ছিলো, কারণ জানেনই আপনার এই বিষয়গুলো, এই জন্য আর একটা ভিডিওতে তেমন দেখাই নেই। কারণ এখানে অনেক কথা হয়, অনেক আনন্দ হয়, অনেক তকরাতকরির পরে ফাইনালি আসলে জামাইকে ছাড়া হয় আর কি। দেন আমি এখন বাসায় ঢুকতেছি, জামাইকে রেখে আমি সাইড দিয়ে চলে গেলাম বাসায়। এটা হচ্ছে ওনাদের বাসাটা। আর এখানে খাবার দাবার আমাদের জন্য, মানে জামাই বাড়ির জন্য একদম টাটকা ফ্রেশলি ভাবে ফ্রাইগুলো ভাজা হচ্ছিল। তো আমি এখান থেকে এগুলো একটু ভিডিও করে চলে গেলাম ওনাদের ছাদের উপর। এটা ওনাদের বাসা, মানে মেয়েদের বাসা হচ্ছে এটা। আর উপরে দেখেন পরিবেশটা। এখানে জামাই সবাই খাইতে বসছে। আমি এসে দেখি যে আমি যেহেতু গেটে ছিলাম জামাইয়ের সাথে, এসে দেখি সবাই মোটামুটি আত্মীয় স্বজন খেতে বসে পড়ছে। দেন পরে আমিও চলে আসলাম। আর এটা হচ্ছে জামাইয়ের জন্য ওনারা জামাইয়ের মহারণা, মানে কী বলে যে জামাইয়ের খাবার যেটা আর কি, সেটা এইভাবে সাজাই দিছিল। তো ভাবলাম আমি একটু ভিডিও করি। দেন খাওয়ার পরে আমরা আবার একটু বের হলাম, মামা আর আমি, যে গ্রামটা একটু ঘুরে দেখি। কারণ পরিবেশটা খুব মেঘাচ্ছন্ন ছিল, মেঘও হয়েছে কয়েকবার, আপনারা দেখছেন যে ভিডিওতে আমি ভিজে গেছিলাম। দেন তারপরে এসে কিছু ছবি টবি তুললাম এবং পাশে হচ্ছে ঢেঁড়স ক্ষেত ছিল, যেটা আমার ছেলের খুব পছন্দের, তাই ঢেঁড়স ক্ষেত নিয়ে একটু ভিডিও করলাম। আর এখন চলছে হচ্ছে কান্নাকাটির ধুম। কান্নাকাটির পর আমরা বিদায় নিয়ে নিলাম ওই বাসা থেকে। এখন আমরা ফেরি পার হব।